তো আজকে আপনারা LinkedIn কীভাবে একটা পেজ ক্রিয়েট করবেন তো সেটা দেখাবো। তো এই LinkedIn আপনারা নিজেদের জন্য দেখুন এখানে কিন্তু অনেকগুলো পেজ আছে, যেমন এই একটা পেজ, আপনারা এই একটা পেজ, এখানে পেজে গেলে আমরা ফেসবুকের মতো কিন্তু এখানে ফলো করতে পারি যে কাউকে। তো এটা আপনার বিজনেসের পারপাসে হতে পারে, যে তিনটি পারপাসে হতে পারে সেটিও আপনাদের দেখাবো যে কী কী পারপাসে আপনি বিজনেস পেজ ক্রিয়েট করবেন। তো এর জন্য আপনারা সর্বপ্রথম আপনার LinkedIn যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখানে ফর বিজনেস যে অপশনটি আছে এগুলো আপনারা আপনার মোবাইল থেকে যখন করবেন মোবাইলে আপনারা এই অপশনগুলো পেয়ে যাবেন। তো মোবাইলে আপনারা থ্রি ডট মেনুর যে পাশে সেখান থেকে আপনারা কিন্তু এই অপশনগুলো পেয়ে যাবেন। তো এখানে ফর বিজনেসে গিয়ে ক্রিয়েট কোম্পানি পেজ, তো এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি আপনার কোম্পানির জন্য আপনি পেজ খুলতে চাচ্ছেন, শোকেস পেজ সাব পেজ, অর্থাৎ আপনার কোম্পানির আন্ডারে আপনি একটা সাব পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন, অথবা আপনার যদি স্কুল ইউনিভার্সিটির যদি কোনো পেজ খুলে থাকেন, যদি স্কুল ইউনিভার্সিটি হয় সেক্ষেত্রে আপনি স্কুল ইউনিভার্সিটির পেজ ক্রিয়েট করবেন। তো আমি এখানে আমার একটা ব্র্যান্ডের কোম্পানির আমি একটা বিজনেস করি, তো বিজনেসের জন্য আমি একটা কোম্পানি পেজ খুলবো। তো এখানে আমি কোম্পানিতে ক্লিক করলাম। তো কোম্পানি পেজ খোলার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পরে প্রথমে এখানে আপনাদের আপনার যে অর্গানাইজেশন তার নাম দিতে হবে, তারপরে LinkedIn এখানে আপনার ইউনিক লিঙ্ক আপনার অ্যাড্রেস দিতে হবে, তারপরে এখান থেকে আপনি আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিবেন, তারপরে ইন্ডাস্ট্রি সার্ভিস এখান থেকে আপনি সার্চ করলে সেই সার্ভিস কি রিলেটেড সেটা আপনি দিতে দিবেন। তারপরে এখানে অর্গানাইজেশনে আপনার কতজন এমপ্লয়ি কাজ করে সেটি দিবেন, তারপরে অর্গানাইজেশনে কি টাইপ সেটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপরে আপনার যে অর্গানাইজেশনের যে লোগো আছে সে তার একটা লোগো আপনি তিনশো টু তিনশো সাইজের একটা লোগো তৈরি করে নেবেন, সেটি দিবেন। এরপরে হলো আপনার যে কোম্পানির যে ট্যাগলাইন সেটি আপনি দিবেন। তো এটা আপনি এক সাইজে দিবেন। তো আমি আমার অর্গানাইজেশনের যে নাম আছে সেই নামটি আমি এখান থেকে লিখে দিব। তো এখানে কিন্তু আমার কোম্পানির নামে আমি এখান থেকে কিন্তু আমার কোম্পানির নামটি আমি লিখে দিচ্ছি। তারপরে এখান থেকে কিন্তু আমার যে কোম্পানির যে লিঙ্ক সেটি এভাবে তৈরি হয়েছে। তো আমি লিঙ্কটা একটু এদিক সেদিক করে দেখি যে কাজ করে কিনা। তো আমি আমার LinkedIn ইউআরএলটাকে আমি ড্যাশ রাখতে চাচ্ছি না। তারপরে এখানে আমার যে LinkedIn যে ওয়েবসাইটটি আছে সেই LinkedIn ওয়েবসাইটটি আপনি দিবেন। তো আমি আমার ওয়েবসাইটটি আমি নিয়ে আসতেছি। তো এখানে আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেখব। তারপরে এখান থেকে আমি ইন্ডাস্ট্রি, তো আমার ইন্ডাস্ট্রি হলো এডুকেশন। তো আমার এই পেজটি হলো ই লার্নিং প্ল্যাটফর্ম। তো আমি এখান থেকে ই লার্নিং লিখবো যে পাওয়া যায় কিনা। তো এখানে ই লার্নিং সার্ভিস, তো এখানে আমি কিছু কোর্স আপলোড করব চাকরির জন্য। তো এখান থেকে আমি এটা দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আমার কাজ করে এখানে শূন্য, তো দুই থেকে দশজন এটা দিয়ে দিব। তারপর হলো অর্গানাইজেশন টাইপ, এখান থেকে এটিকে আপনার পাবলিক সেফ, তারপর হলো গভর্নমেন্ট এসএসসি নন প্রফিট, তারপর পার্টনারশিপ, প্রাইভেট হোট পার্টনারশিপ। তো এখান থেকে আমি এখান থেকে সেলফ এমপ্লয়েড এটা দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি আমার একটা লোগো আপলোড করব। তো এখান থেকে আমি লোগো নিয়ে নিচ্ছি। তো লোগোটি কিন্তু আমার নিয়ে নিয়েছে, তো এই লোগোটি কিন্তু আমার থাকবে। তারপর আমাদের ট্যাগলাইন সেটি আমি এখান থেকে দিয়ে দিব। তো এরপরে I have এটাই ক্লিক করব। তো এরপরে সব কিছু ঠিকঠাক থাকলে এরপরে আমি এখান থেকে ক্রিয়েট যে পেজ আছে এই অপশনেতে ক্লিক করব।
তো create অপশনটিতে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার পেজটি কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো এখন এখানে কিন্তু আমাদের অনেকগুলো অপশন আছে, দেখুন যে অ্যাড ডেসক্রিপশন। তো এখান থেকে আমরা কিন্তু ডেসক্রিপশন অ্যাড করব। তারপর হলো বাটন, আমরা এখান থেকে বাটন অ্যাড করতে পারবো। তো এখানে আমরা কিন্তু ওয়েবসাইটের যে ইউআরএলটি সেটি কিন্তু দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এই যে ওয়েবসাইট মানুষ কিন্তু ভিজিট করতে পারবে। তারপরে এখানে হোম, ফিচার, অ্যাবাউট, এখান থেকে অ্যাবাউট অ্যাবাউট সেকশনে অনেকগুলো ডিটেলস আমাকে দিতে হবে। তো এখান থেকে আমাদের ফোন নাম্বারটা যেটি আছে সেটি আমাদের অ্যাড করতে হবে। তো আমি ফোন নাম্বারটা অ্যাড করে দিচ্ছি। তো এরপরে এখান থেকে একটা ডেসক্রিপশন আমাদের অ্যাড করতে হবে। তো ডেসক্রিপশনটা আমি আমার ফেসবুক পেজ থেকে নিয়ে এসে আমি ডেসক্রিপশনটা অ্যাড করে দিচ্ছি আপনাদের সামনে। তো এখান থেকে কিন্তু আমরা সেভ করে দিলাম। তারপরে এখান থেকে এটা কেটে দেবো। তো এরপরে আমরা আমাদের লোকেশনটি অ্যাড করব। তো এখান থেকে আমাদের কান্ট্রি বাংলাদেশ। তো তারপরে আমাদের স্ট্রিট অ্যাড্রেসটি দিয়ে দিব। তো এখানে আমাদের প্রিভেন্টটাও দিয়ে দিই। তো এখন হচ্ছে না, তো পরবর্তীতে এটা আমি করে নিব। তো আপনারা এভাবে করে নেবেন। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের একটি পেজ ক্রিয়েট করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরকম আমাদের আপনাদের নতুন কিছু ভিডিও আপনাদের দেওয়া হবে। তো এখান থেকে কিন্তু আপনারা কাভার পেজও অ্যাড করতে পারেন। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের পেজে আমাদের ভিডিও আপনাদের কাজে আসবে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেল। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।